Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে সোমবারের ভিডিও, তোমরা সোমবারের ভিডিও পাচ্ছ বন্ধুরা। তো এ দেখো এখানে পালং শাক নিয়ে এসছে কর্তামশাই কাল রাত্রে। তো দেখো পালং শাকগুলো না মনে হচ্ছে যেন জমিতে এক্ষুনি তুলে নিয়ে এসছে, না মাটি ভর্তি দেখতে পাচ্ছ। তো বুঝতেই পারছো কতটা জল লাগবে শাকগুলো ধুতে। তো দেখো এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, একদিকে ডাল সিদ্ধ হচ্ছে, একদিকে ভাত হচ্ছে, আর আমি পালং শাকগুলো নিচেই বসে বসে কাটি। কেন বলো তো, কাটতে অনেক সময় লাগবে, যেহেতু ছোটো ছোটো শাক তো, আর মাটি ভর্তি একটু বাছতেও সময় লাগবে। ওই কারণে আগে ডাল আর ভাতটা বসিয়ে দিলাম। এদিকে তো শিম, মূলো, বেগুন এইসব কেটে নিয়ে আসি, আলু পালং শাকের জন্য। তো দেখতে থাকো বন্ধুরা, আর আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, তারপর পালং শাকগুলো ধুয়ে নিয়ে এসে এখানে পালং শাক বসিয়ে দিলাম। তো এখানে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা এই দিলাম ফোড়নে। দিয়ে এবার পালং শাকটা করে নেবো রান্না, আর তারপরে তোমরা আবার দেখতে থাকো।
দেখো আমার পালং শাক হয়ে গেছে। এখানে এবার আমি ডালটা সম্বরা দেবো। তার জন্য এখানে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে এবার ডালটা দিয়ে দিচ্ছি সম্বরাতে। আর আজকের পালং শাক আর এই ডালই রান্নাটা হলো। আর কালকে একটু চিকেন আছে, এই দিয়েও আমাদের আজকের হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। আর ডালটাও সেই হয়েছিল আজকের, ডাল পালং শাক দুটোই। তো দেখতে থাকো। আর তারপরে দেখো পুরো সোজা চলে এসেছি স্নান টান করে সমস্ত কাজ কমপ্লিট করে ছাদে। আর যেহেতু আজকে একটু মাথা ঘষেছি, মাথায় তেল দিয়েছিলাম সকালবেলা উঠেই আগে, ওর জন্য মাথাটা ওরকম লাগছিলো। তো মাথায় তেল দিয়েছি, দেওয়ার পরে আমি শ্যাম্পুটা করে ছাদে চলে এসেছি। আর এই শীতের সময় যদি একটু রোদ্রে না দাঁড়ানো হয় না, চুলটা একদমই শুকাতে চায় না। আর রোদ্দুরটা শীতের সময় বেশ ভালোই লাগে, তাই না বন্ধুরা? তো তোমরা দেখতে থাকো আর শেষ পর্যন্ত থাকবে, কেউ স্কিপ করবে না কিন্তু ভিডিওটা। আর প্রচুর পরিমাণে রোদ্দুরটাও বেরিয়েছে, দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু চুলটা শুকানোর জন্য দাঁড়াতে হবে, কিছু করার নেই। তো চলো দেখতে থাকো।
তারপরে চলে এসেছি বন্ধুরা রাতে। তো দেখো দিনের বেলা যে ডালটা করেছিলাম সেই ডালের পাতে খাবার জন্য এখন কি ভাজা হচ্ছে দেখো, আলুর মানে সে কালকের কুমড়ো ফুলের বড়া ভাজা হয়েছিল, সেই ব্যাটার একটু ছিল, সেই ব্যাটারে আমি আলুটা ফ্রাই করে নিচ্ছি একটু, আর পকোড়া ছিল একটু মাখানো, সেইটাই এখন ভাজবো। তো রাত্রে ডালের পাতে পকোড়া আর এই আলুর ফিঙ্গার এই দিয়ে রাতে ডিনারটা হয়ে যাবে। আর আমি খাবো রুটি। তো দেখো রুটির সাথে কি কি খাবো সেটাও তোমরা একটু দেখে নেবা, হ্যাঁ। আর এই যে দেখো পকোড়া একটু রাখা ছিল, ব্যাটারটা বানানো মানে মাখানো, সেইটা এখন ভেজে নেবো। আর আলু মানে লম্বা লম্বা করে কেটে নিয়ে আসি, এইভাবে করলে না দারুণ লাগে খেতে। তো এই হবে আজকে রাতে ডিনার। আর আমার ডিনারটা দেখো রাতের কি কি নিয়ে আসি। এটা হচ্ছে ছেলের পকোড়া আর আলু দিয়ে দিলাম, ফিঙ্গার আর ডাল। আর ওর বাবাও ভাত খাবে, আমি শুধু খাবো রুটি। তো দেখো এখানে তিনটে রুটি নিয়ে নিয়ে আসি, দুটো কলা নিয়ে আসি, কেটে নিয়ে আসি, আর ডাল। এই দিয়েই আমার রাতের ডিনারটা হবে। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? একটা গৃহিণী হয়ে ঘরের সমস্ত কাজ বাজ করে সামলে মানে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে গুছিয়ে নিই কাজটা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না, ঠিক আছে? তা দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে কিন্তু তোমরা সবাই ভালো থাকবে। আর আমি আলুর ফিঙ্গার আর পকোড়া এগুলো খাবো না তা না, খাবো, এগুলোও খাবো, কেন ভাগেরটা সারবো বলো? তো আমাদের রাতের ডিনারটা তাহলে কেমন হলো বন্ধুরা জানিও কমেন্টে। কী বলতো, একবেলার খাবার হয়ে গেলে না আর একবেলার চিন্তায় যে কী খাবো কী খাবো, কী রান্না করে দিলে ওটা সন্তুষ্ট হবে। এইভাবেই চলতে থাকে আমাদের জীবনটা, একটার পর একটা গুছিয়ে নিয়ে মানিয়ে নিয়ে চলতে হবে। তো চলো টাটা বাই বাই, আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ।